এই মুহূর্তে গরম খবর হলো, ১১ দলে থাকতেছে না ইসলামিক আন্দোলন। ইসলামিক আন্দোলনকে বাদ দিয়ে এখন জামাত সহ এনসিপি সহ বাকি দলগুলো ১০ দলের জোট গঠন করতেছে এবং তাদের মিটিং, আসন সমঝোতার যে মিটিং, এটা চলতেছে, চলমান আছে। আর আজকের হলো বিপিএল, বিপিএল এর যেটা খেলা ছিল ১টা বাজে অনুষ্ঠিত হওয়ার কথা, চট্টগ্রাম বনাম নোয়াখালী, এই খেলাটা হচ্ছে না। রাতেরটা হবার সম্ভাবনা কতটুকু সেটা এখনো জানা যাচ্ছে না, কারণ খেলোয়াড়দের বিরুদ্ধে বিসিবির পরিচালক যে কথাটা বলছেন, এটা ক্রিকেটাররা মেনে নিতে পারতেছে না। আর বিসিবি থেকেও এখনো ওভাবে কোনো আশ্বাস পাওয়া যাচ্ছে না যে বিসিবির পরিচালককে বাদ দেবেন। ইসলামিক আন্দোলন একটা ভুল করলো, তারা যতটুকু পাবে না ততটুকু বেশি আশা করে ফেলছে। জামাতের তার সাথে থাকলেও কিছু সিট পাওয়া যেত, ওরা যদি একা একা নির্বাচন করে সেটাও সম্ভব হবে না।